Debipur Adarsha high school HS, আমাদের স্কুলের ভূগোলের দ্বাদশ শ্রেণীর হচ্ছে ইভিএস পরিবেশবিদ্যার প্রশ্নপত্রের এমসিকিউ সমাধান করব। 5 নম্বরের কী কী প্রশ্ন দিয়েছে একবার দেখবে টেস্টের। এবার যে 24 নম্বরে যে 1 নম্বরে 24টা প্রশ্ন করতে হয়, সেই 24 প্রশ্নটা প্রথমে 1 নম্বরটা, বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সুষম পারস্পরিক সংযোগের ফলে উৎপন্ন হয়। চারটে অপশান, গোষ্ঠী উন্নয়ন, মানব উন্নয়ন, বন উন্নয়ন আর দিয়েছে সুস্থায়ী উন্নয়ন। তোমরা করবে সুস্থায়ী উন্নয়ন, এই ডি এর অপশানটা। দুইয়েরটা, বিশ্বের কোন নদ অবলিক নদী সবচেয়ে বেশি জল বহন করে? নীল, গঙ্গা, আমাজন, পিত। তোমরা করে দেবে আমাজন। তিনেরটা, গৃহস্থালী বর্জ্য ফেলার জন্য শহরের সন্নিকটে দরকার কি করা? ভরাট করার মতো নিচু জমি, জলাভূমি, পতিত জমি, কৃষি জমি। তোমরা করে দেবে ভরাট করার মতো নিচু জমি। চারেরটা, আলিপুর চিড়িয়াখানা হলো চারটে অপশান, স্থানিক সংরক্ষণ একটি দৃষ্টান্ত, অস্থায়ী সংরক্ষণ একটি দৃষ্টান্ত, এ ও বি উভয়ই, এই দুটি কোনোটিই নয়। তুমি করে দেবে অস্থানিক সংরক্ষণের একটি দৃষ্টান্ত। জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে প্রচলন করেন? V S. Naipaul, Barry Commoner, E O Wilson আর দিয়েছে র্যাচেল কারসন। তোমরা করে দেবে ই ও উইলসন। জাতীয় জীববৈচিত্র্য আইন কবে চালু করা হয়? 1996, 2000, 2005 আর 2003। সঠিক তোমরা উত্তর করবে 2003। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির সরীসৃপের মোট সংখ্যা বর্তমানে কত? চারটে অপশান, 3, 2, 17, 72। তোমরা করে দেবে 17। আটেরটা, গঙ্গা জলকে পরিশুদ্ধ করার জন্য পরিকল্পনার নাম? Ganga action plan, Ganga pure plan, Ganga actual basin, কোনোটিই নয়। তোমরা করে দেবে গঙ্গা অ্যাকশন প্ল্যান। ইটিপির পুরো কথাটা কি? Effluents treatment plant, environmental treatment programme, environmental tropical plantation, এদের কোনোটিই নয়। তোমরা করে দেবে এ অপশানটা, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট। 10, নিম্নে বিবৃতি কোনটির প্রভাবে নীল শিশু সিন্ড্রোম সৃষ্টি হয়? অধিক নাইট্রোজেন, অধিক অক্সিজেন, অধিক কার্বন ডাইঅক্সাইড, অধিক পারদ। তোমরা করে দেবে অধিক নাইট্রোজেন। 11, গ্রামাঞ্চল এলাকায় বাতাসের ধূলিকণা এসপিএম এর বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? 360 মাইক্রোগ্রাম অবলিক মিটার কিউব, 120, 140, 70। তোমরা করে দেবে 70।
12, ভারতবর্ষ বন সংরক্ষণ আইন প্রচলন কত সালে হয়েছিল? চারটে অপশান, 1998, 2003, 1980, 2012। তোমরা করে দেবে 2003 সালে। রাইবোজিয়াম ব্যাকটেরিয়ার জিনে থাকে কীটনাশক ক্ষমতা, প্রতিকূল অবস্থা বিরোধী গুণ, অবুদ গঠনকারী গুণ, নাইট্রোজেন সংযোগকারী গুণ। তোমরা করে দেবে ডি অপশানটা, নাইট্রোজেন সংযোগকারী গুণ। ভারতের সবুজ বিপ্লবের জনক হল আচার্য জগদীশচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, এম.এস. স্বামীনাথন, বাবা আমতে। তোমরা করে দেবে সি অপশানটা, এম.এস. স্বামীনাথন। 15টা, ওলেরিকালচার বলতে কী ধরনের চাষকে বোঝায়? শাকসবজি, ফল, ফুল, মৎস্য। তোমরা করে দেবে শাকসবজি। ভারতের মধ্যে কোন রাজ্য দোহ কৃষিতে উন্নত? মহারাষ্ট্র, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ। তোমরা করে দেবে গুজরাট। রামসার আন্দোলনের মুখ্য বিষয় কী ছিল? জলাভূমি, পতিত জমি, কৃষি জমি, মরুভূমি। তোমরা করে দেবে জলাভূমি। বায়োপেস্টিসাইড, ফার্টিলাইজার প্রভৃতি ব্যবহার ফলে ম্যানিওরিং, কম্পোস্টিং, অর্গানিক ফার্মিং আর হচ্ছে ইনঅর্গানিক ফার্মিং। তোমরা করে দেবে অর্গানিক ফার্মিং। কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগের সমস্যা হলো কীট পতঙ্গের সাথে সাথে কিছু উপকারী প্রাণীও মারা যায়। কীটনাশক জৈব বিবর্ধন প্রক্রিয়া বিভিন্ন দেহে বিষক্রিয়া ঘটায়। দুটি সত্য, দুটি মিথ্যা। তোমরা করে দেবে দুটি সত্য। নিচের কোনটি জীবিত জীবাশ্ম বলা হয়? হর্ষু, লাল কাঁকড়া, ফিডলার্স ক্যাপ, সবকটি। তোমরা করে দেবে হর্ষু। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি গ্রীষ্মকালে, বর্ষাকালে, শীতকালে, শরৎকালে। তোমরা করে দেবে তোমার শীতকালে। IS 10500 অনুযায়ী পানীয় জলে পিএইচ এর অনুমোদিত সীমা 5.65 থেকে 6, 6 দশমিক থেকে 7, 6.5 থেকে 8.5, 7 থেকে 8। তোমরা করে দেবে 6.5 থেকে 8.5। 23, তো পার্থিব মূলধনের একটি উদাহরণ জল, ধর্ম, সংস্কৃতি, সামাজিক রীতিনীতি। তোমরা করে দেবে জল। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির মোট সংখ্যা 72, 17, 2 আর 3। তোমরা করে দেবে 72। এবার নিম্নলিখিত প্রশ্নগুলোর অতি সংক্ষিপ্ত উত্তর দাও। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ বলবে উপকূল অঞ্চলের বা সমুদ্র তীরবর্তী লবণাক্ত মৃত্তিতে যে সমস্ত উদ্ভিদ জন্মলাভ করে তাদের ম্যানগ্রোভ। যেন সুন্দরী একটা এক্সাম্পল ম্যানগ্রোভ অরণ্য। উদ্ভিদের একটি প্রধান রোগের নাম ধসা লিখে দেবে, ধসা।
ঝুম চাষ কাকে বলে? তাহলে ঝুম চাষ হচ্ছে পাহাড়ি অঞ্চলে নির্দিষ্ট বন জঙ্গলকে চিহ্নিত করে সেইখানে আগুন ধরিয়ে 2 থেকে 3 বছর প্রাচীন পদ্ধতির যে কৃষিকাজ করা হয় সেই কৃষিকাজের নামই হচ্ছে ঝুম চাষ। কলিফর্ম কি? দূষিত জলে উপস্থিত ব্যাকটেরিয়ার উপস্থিতিকে বলা হয়, যে দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া থাকে সেই দূষিত জলে তাদেরকে এক কথা বলা হয়, এই ব্যাকটেরিয়াগুলির নামই হচ্ছে কলিফর্ম। ক্রপ রোটেশন বাংলায় হচ্ছে শস্যাবর্তন। শস্যাবর্তন একই জমিতে একই শস্য চাষ না করে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্য চাষ করলে জমির উর্বরতা বৃদ্ধি পায়। এই বিভিন্ন শাকসবজি ফুলফল ঘুরিয়ে ফিরিয়ে শস্য চাষ করার পদ্ধতির নামই হচ্ছে শস্যাবর্তন। আম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? আম গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা পাঁচেরটা। তারপরে ছয়ের দিকে দিয়েছে, বলছে ভারতের দুটি অভয়ারণ্যের নাম লেখো। তোমরা দুটো অভয়ারণ্যের কেরালের চিন্নার জয়সই দন্ত নয় একা দন্ত নয় চেন্নাই অভয়ারণ্য আর লিখলাম না। তারপরে তোমরা লিখবে কর্ণাটকের ডানভেলি অভয়ারণ্য লিখে দিচ্ছ। ভারতবর্ষের কোন রাজ্যে গির অরণ্য? এটা হচ্ছে গুজরাট। কোন সালে ভারতে ব্যাঘ্র প্রকল্প? 1973 সালে। ওজোন গহ্বর কোন স্থানে সবচেয়ে বেশি ওজোন গহ্বর দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে? যেটা হচ্ছে আন্টার্কটিকা। আন্টার্কটিকা। এনসিইপির ফুল ফর্ম কি? এনসির ফুল ফর্ম হচ্ছে national centre for environmental, ENVIRONMENTAL, environmental prediction, PREDICTION, environmental prediction. বিশ্ব জলাশয় দিবস কোন তারিখে পালা হয়? 2রা ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি। তারপরে 10, বসতি এলাকায় বাতাসে শ্বসনযোগ্য ভাসমান ধূলিকণা এর বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক মান কত? এটা লিখে দেবে 60 মাইক্রোগ্রাম অবলিক মিটার কিউব, ঘনমিটার। পর্বতগাত্রে ধাপে ধাপে চাষ করার পদ্ধতির নাম হচ্ছে ধাপ চাষ।
ভার্মি কম্পোস্টিং কাকে বলে? বর্জ্য পদার্থ যখন কেঁচোর দ্বারা মাটিতে চাপা দেওয়া হয় তখন কেঁচো নিজের পুষ্টি সাধন করার জন্যে নাইট্রোজেন সমৃদ্ধ মল ত্যাগ করে, হ্যাঁ, তার ফলে জৈব পদার্থগুলো যে পচে যায় তাকে এক কথায় বলা হতো ভার্মি কম্পোস্টিং। আর কেঁচো তারপরে আরও সহজ দিয়েছে, এই জৈব পদার্থগুলো যখন কেঁচো দ্বারা মাটিতে নাইট্রোজেন সমৃদ্ধ মল ত্যাগ করে এবং সেটা সারে পরিণত হয়, সেই সারকেই বলা হবে তোমার ভার্মি কম্পোস্টিং যুক্ত এই যে জৈব সার বলা হয় এক কথায়। যেমন গোবর সার একটি জৈব সারের মধ্যে পড়ে। প্রবাল প্রাচীর কাকে বলে? সমুদ্র তীরে হচ্ছে প্রবাল সামুদ্রিক কীট, তখন সমুদ্রে বিস্তীর্ণ অঞ্চলে তারা বসবাস করে। যেমন এক্সাম্পল একটা লিখে দেবে, লাক্ষা দ্বীপ প্রবালরা। আর red data book, red data book IUCN দ্বারা পৃথিবীর বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীর সম্পর্কে যেখানে তথ্যগুলো লিপিবদ্ধ করা হয় তাকে বলা হবে আর রেড ডাটা বুক। সর্বশেষ আছে গ্রিন ট্রাইব্যুনাল কি? বলবে বিভিন্ন কারণে স্থগিত থাকা পরিবেশ সংক্রান্ত বিচার্য বিষয়গুলিকে সমর্থনযোগ্য সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে দ্রুত নিষ্পত্তি করার জন্যে ভারতীয় পার্লামেন্ট 2010 সালে একটি বিচার সভা গঠন করে। এইটারই নাম হচ্ছে গ্রিন ট্রাইব্যুনাল, যেটা 2010 সালে ভারত সরকার কর্তৃক সমগ্র সমাধানের জন্য একটি বিচার সভা গঠন করেন, তার নামই হচ্ছে গ্রিন ট্রাইব্যুনাল।